আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে দ্বিতীয় বিয়ে করবেন কিভাবে। প্রিয় দর্শক, অনেকেই দ্বিতীয় বিবাহ করতে চাচ্ছেন। দ্বিতীয় বিবাহ করার আইনি প্রক্রিয়া কি সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে অথেন্টিক মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, আমাদের দেশে বহুবিবাহ বা দ্বিতীয় বিবাহ বা একাধিক বিবাহ নিয়ে অনেক প্রচলন রয়েছে। ইসলামের শরিয়া অনুযায়ী চারটি বিবাহ করার কথা রয়েছে। এরকম আমাদের সমাজে কিন্তু মোটামুটি সবাই জানে বা আমাদের সমাজে যারা বুঝদার ব্যক্তি রয়েছে তারা এভাবে মনে করে যার ক্ষমতা রয়েছে সে চাইলে চারটি বিবাহ করতে পারবে। আসলে এ বিষয়ে আইন কি বলে সে বিষয় নিয়ে কিন্তু আজকে একটু আলোচনা করছি। প্রিয় দর্শক, আলোচনার ভিতরে আপনারা অবশ্যই যদি আপনাদের মন্তব্য থাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। প্রিয় দর্শক, যদি আপনি একাধিক বিয়ে করতে চান, অর্থাৎ আপনি প্রথমে একটি বিয়ে করলেন, সেই বিবাহ করার পরবর্তীতে যদি আপনার আবার বিবাহ করতে ইচ্ছে হয় বা কোনো কারণ দেখা দেয়, সেক্ষেত্রে কী কী কারণ আসতে পারে সামনে। প্রিয় দর্শক, যদি আপনি সেকেন্ড ম্যারেজ করতে চান তাহলে অবশ্যই কিছু কিছু কারণ থাকতে হবে। প্রথম কারণ হচ্ছে যদি আপনার স্ত্রী শারীরিকভাবে অক্ষম থাকে তাহলে আপনি দ্বিতীয় বিবাহ করতে পারবেন। অর্থাৎ বিবাহের পরে যদি আপনাদের দাম্পত্য জীবন সুখী না হয় অথবা দাম্পত্য যদি কোনো ধরনের আপনার সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু আপনি চাইলে আপনি দ্বিতীয় বিবাহ করতে পারেন। দ্বিতীয় বিবাহ করার ক্ষেত্রে অবশ্যই স্ত্রী অর্থাৎ প্রথম স্ত্রীর কিন্তু অনুমতি নেওয়া একান্তই বাধ্যতামূলক। এছাড়াও একটি আইনি প্রক্রিয়া রয়েছে, সেই আইনি প্রক্রিয়া হচ্ছে মুসলিম পারিবারিক অধ্যাদেশ 1961 এর 6 ধারার বিধান অনুযায়ী আপনার স্ত্রী যে এলাকার সেই এলাকার সালিসি চেয়ারম্যান পরিষদ বরাবর একটি আপনার আবেদন করা এবং সেখানে সালিসি পরিষদে আপনাকে বা আপনার যে কারণ রয়েছে সেটি ব্যাখ্যা করা, যদি সেখান থেকে অনুমতি মেলে তাহলে আপনি দ্বিতীয় বিবাহ করতে পারবেন। অর্থাৎ সালিসি পরিষদ যদি আপনাকে দ্বিতীয় বিবাহ করার জন্য অনুমতি প্রদান না করে তাহলে আপনি কোনোভাবেই দ্বিতীয় বিবাহ করতে পারবেন না। যদি তারপরেও অর্থাৎ অনুমতি না নিয়ে বা সালিসি পরিষদ গঠন না করে অথবা প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে যদি আপনি দ্বিতীয় বিবাহ করেন, সেই ক্ষেত্রে আপনার স্ত্রী চাইলে আপনার দণ্ডবিধি 1860 এর 494 ধারা অনুযায়ী কিন্তু ম্যাজিস্ট্রেট আদালতে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারবে। আপনার বিরুদ্ধে যদি মামলা দায়ের করতে হয় সেই ক্ষেত্রে আপনার স্ত্রীকে অবশ্যই প্রমাণ করতে হবে আপনি দ্বিতীয় বিবাহটি করেছেন, এর কাবিননামা রয়েছে তার কাছে। এই আপনার ডকুমেন্ট ছাড়াও অন্যান্য যাবতীয় ডকুমেন্টস নিয়ে কিন্তু আদালতে মামলাটি দায়ের করবে। যদি মামলাটি প্রমাণ করা যায় তাহলে কিন্তু সর্বোচ্চ 7 বছর পর্যন্ত আপনার সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হতে পারেন, এছাড়া অর্থদণ্ডেও দণ্ডিত হতে পারেন।
যাই হোক, বাংলাদেশের প্রেক্ষাপটে অথবা মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ অনুযায়ী আপনার চারটি বিবাহ করার যে কথাটি রয়েছে সেটি অবশ্যই একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে তারপরে আপনার এই বিবাহটি করতে হয়। প্রিয় দর্শক, সেটি যদি না মেনে বা কোনো প্রক্রিয়া যদি আপনি না তোয়াক্কা না করে যদি আপনি আপনার সিদ্ধান্ত অনুযায়ী আপনি বিবাহটি করে ফেলেন, তাহলে কিন্তু আপনার এই ধরনের সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান রয়েছি সবসময় আপনাদের সাথে। আমার সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। এছাড়া ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।